দেখেন কি নিয়ে আসলাম, আজ কিন্তু নিয়ে এসেছি শীতের কমফোর্টার। এটার সাথে কিন্তু হচ্ছে একদম ম্যাচিং কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। এগুলো ভিউয়ার্স আপনারা যখন গায়ে দিবেন গা থেকে কিন্তু হচ্ছে ছাড়তে মন চাইবে না কিন্তু। এই যে আপনারা সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে কিন্তু কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সুইং কোয়ালিটি করে দেওয়া আছে। রং কস কালার গ্যারান্টি থাকবে, যেমনে মন চায় ঠিক সেমনে আপনারা কিন্তু হচ্ছে ইউজ করতে পারবেন। ডিটারজেন্ট দিয়ে যদি ধুইতে মন চায় ডিটারজেন্ট দিয়েও কিন্তু হচ্ছে আপনারা ধুইতে পারবেন। এরপর যে প্রিন্টটা নিয়ে এসেছি একদম চমৎকার একটা প্রিন্ট, দেখেই ভালো লাগবে, মনে হচ্ছে যে কোনো এক প্রকৃতির মাঝে আপনি আছেন। দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে, পাশাপাশি হচ্ছে একটা কোল বালিশের কাভার পাচ্ছেন, পাশাপাশি সুন্দর পাঁচ কুচিওয়ালা দুইটা পর্দা থাকবে। আর এরই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্লোর ম্যাটও কিন্তু রয়েছে। খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট, এরকম কিন্তু হচ্ছে শত শত প্রিন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। একটু ভাবেন, মানে আপনার বিছানার চাদরের সাথে খুবই সুন্দর একটা কমফোর্টার থাকবে, তাও ম্যাচিং করা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, সেটাও ম্যাচিং করা, পাশাপাশি এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন এই পর্দাগুলোও ম্যাচিং করা, পাশাপাশি ফ্লোর ম্যাটটা যেটা দেখতে পাচ্ছেন সেটাও ম্যাচিং করা, মানে পুরাটাই থাকবে একদম পিঙ্কিশ পিঙ্কিশ কালারের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে এতদিন আমরা আপনাদের কিন্তু হচ্ছে 3D প্রিন্টের বিছানা চাদরের যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটা কিন্তু হচ্ছে দেখিয়ে দিয়েছি। আজকে কিন্তু হচ্ছে আমাদের কাছে নতুন একটা কালেকশন চলে এসেছে, সেটা কিন্তু হচ্ছে উইন্টার কালেকশন। সেই উইন্টার কালেকশনটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন কি নিয়ে আসলাম, আজকে কিন্তু নিয়ে এসেছি শীতের কমফোর্টার। এটার সাথে কিন্তু হচ্ছে একদম ম্যাচিং কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কিন্তু অনেকে চাচ্ছিলেন যে একদম ম্যাচিং কমফোর্টার, তো আজকে এটা আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। কত সুন্দর একটা কিন্তু হচ্ছে কমফোর্টার চলে আসলো, একদম ম্যাচিং ম্যাচিং থাকবে। আর শুরুতে দেখেন এটা হচ্ছে কতটা নরম এবং হচ্ছে তুলতুলে হবে কিন্তু। এগুলো ভিউয়ার্স আপনারা যখন গায়ে দিবেন গা থেকে কিন্তু হচ্ছে ছাড়তে মন চাইবে না কিন্তু। এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে হচ্ছে কমফোর্টারটা। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই, পুরো সম্পূর্ণ কিন্তু হচ্ছে ম্যাচিং করা থাকবে। যারা হচ্ছে ঘরটাকে রাজকীয়ভাবে সাজাতে চান তারা কিন্তু চাইলে একদম রাজকীয়ভাবে কিন্তু হচ্ছে আপনারা সাজাতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু দেওয়া আছে 10 আউন্স কিন্তু দেওয়া আছে। আর এই যে আপনারা সুইং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে কিন্তু কম্পিউটার মেশিনে কিন্তু হচ্ছে সুইং কোয়ালিটি করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু হচ্ছে ভিউয়ার্স ওয়াশেবল, আপনারা চাইলে এগুলো ওয়াশ করতে পারবেন, দিনে দিনে কিন্তু হচ্ছে শুকিয়ে যাবে, কিন্তু সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো আমি এটার সাথে কি কি পাচ্ছেন সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কিন্তু পাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা হচ্ছে কোল বালিশের কাভার, পাশাপাশি হচ্ছে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে পর্দা পাবেন। পাশাপাশি দেখেন এখানে একটা ফ্লোর ম্যাট কিন্তু রয়েছে। মানে ঘর সাজাতে এখন আর ভিউয়ার্স আপনাকে লক্ষ টাকা খরচ করতে হবে না, এখন হচ্ছে হাজার টাকায় কিন্তু হচ্ছে আপনার নিজের ঘরটাকে সুন্দরভাবে ম্যাচিং করে সাজাতে পারবেন। তো এরকম কিন্তু হচ্ছে আমাদের কাছে অসংখ্য অসংখ্য প্রিন্ট আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে যে প্রিন্টটা আমরা আসলে ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে এসেছি, খুবই সুন্দর একটা প্রিন্ট, মানে কিউট কিউট আপুদের পছন্দের কালার, পিঙ্কিশ কালার কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাবো। একটু আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট। দেখেন এগুলোর কিন্তু হচ্ছে আবার বলছি রং কস কালার গ্যারান্টি থাকবে, যেমনে মন চায় ঠিক সেমনে আপনারা কিন্তু হচ্ছে ইউজ করতে পারবেন। ডিটারজেন্ট দিয়ে যদি ধুইতে মন চায় ডিটারজেন্ট দিয়েও কিন্তু হচ্ছে আপনারা ধুইতে পারবেন। মানে অনায়াসে কিন্তু হচ্ছে আপনারা অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে সুন্দর প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর প্রিন্টটাও কিন্তু হচ্ছে আপনার বিছানার চাদরের মধ্যেও কিন্তু থাকবে। এই যে মণিমুক্তাটা, এটা কিন্তু হচ্ছে মনে হচ্ছে যে তোলা যাবে, তুলে আমার ভিউয়ার্সদেরকে দেওয়া যাবে। তো এটার সাথে আর কি কি আছে আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা সুন্দর বিছানা চাদর থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, সাথে কিন্তু হচ্ছে দুইটা 5 কেজিওয়ালা পর্দা থাকবে। পাশাপাশি এটার সাথে ম্যাচিং করা কিন্তু হচ্ছে সুন্দর একটা ফ্লোর ম্যাটটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। দাম থাকবে একদম রিজনেবল প্রাইসে, আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইস। আগে আমাদের প্রাইস ছিল ৭,৫০০ টাকা, আজকে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন ৬,৫০০ টাকায়। সো আপনারা দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে। ওয়েট, আরো কিন্তু হচ্ছে প্রিন্ট আছে, সেই প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এরপর যে প্রিন্টটা নিয়ে এসেছি একদম চমৎকার একটা প্রিন্ট, দেখেই ভালো লাগবে, মনে হচ্ছে যে কোনো এক প্রকৃতির মাঝে আপনি আছেন। তো আপনাদেরকে একটু খুলে দেখাই, প্রিন্টটা দেখেন খুবই চমৎকার। আর বললাম যে এগুলো যখন গায়ে দিবেন গা থেকে কিন্তু হচ্ছে ছাড়তে মন চাইবে না। তো একটু শুয়েও আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু হচ্ছে অনায়াসে আপনি, এই যে আমি ঘুমালাম, আপনার পাশে কিন্তু হচ্ছে আরেকজনও ঘুমাতে পারবে, তিনজন ব্যক্তি অনায়াসে কিন্তু হচ্ছে ঘুমাতে পারবে। আর এটা যে গায়ে দিয়েছে মনে হচ্ছে না যে কিছু গায়ে দিয়েছে, একদম ওয়েটলেস কিন্তু ভিউয়ার্স, মানে খুবই আরাম লাগছে। ল্যাপ কম্বল কিন্তু হচ্ছে অনেকে গায়ে দিতে পারেন না, অনেকে ডাস্ট অ্যালার্জির প্রবলেম থাকে, তো এগুলোতে কিন্তু হচ্ছে সেই প্রবলেমগুলো হবে না, কিন্তু ডাস্ট অ্যালার্জি ধরবে না। আর এগুলোর অনেকে সাইজ জানতে চান ভিউয়ার্স, এটা সাইজ হবে 7 ফিট বাই 8 ফিট। আর এটা দেখেন, এটার ভিতরে কিন্তু হচ্ছে লিকুইড যে পেডিংটা আছে সেই পেডিংটা কিন্তু হচ্ছে ইউজ করে দেওয়া আছে। তো আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু। তো আমি আবারও দেখাই এটার সাথে কি কি রয়েছে। দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানার চাদর থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, আর সাথে কিন্তু হচ্ছে এরকম সুন্দর 5 কেজিওয়ালা দুইটা পর্দা থাকবে। আর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম সুন্দর একটা ফ্লোর ম্যাট। তো যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, স্ক্রিন কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই ভাইরাল 3 গোলাপ বিছানার চাদর, যেটা হচ্ছে আমরা একদম মুড়ির মতো সেল করে থাকি। তো এটার সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা কিন্তু খুবই সুন্দর আমাদের সেই কমফোর্টারটা পেয়ে যাবেন কিন্তু একদম ম্যাচিং করা। তো একটু খুলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, আবারও বলছি। আর এগুলো অনেকে ভাবতে পারেন যে এগুলো ওয়াটারপ্রুফ কিনা, না এগুলো ওয়াটারপ্রুফ না, এগুলো হচ্ছে নন ওয়াটারপ্রুফ হবে। আমাদের কাছে ওয়াটারপ্রুফ বিছানার চাদরও কিন্তু ভিউয়ার্স রয়েছে কিন্তু। দেখেন কতটা সুন্দর কিন্তু। যারা হচ্ছে আবারও বলছি ঘরটাকে রাজকীয়ভাবে সাজাতে চান তারা কিন্তু চাইলে একদম রাজকীয়ভাবে কিন্তু হচ্ছে সাজাতে পারবেন কিন্তু। এই যে, তো যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আমরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারি করে থাকি। তো এটার সাথে ম্যাচিং করে কি কি পাচ্ছেন আমরা আবারও একটু ভিউয়ার্স আপনাদেরকে বলে দিই। দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে, এরকম সুন্দর একটা কোলবালিশের কাভার পাচ্ছেন, পাশাপাশি কিন্তু হচ্ছে 5 কুচিওয়ালা দুইটা পর্দা থাকবে, সুন্দর একটা কিন্তু হচ্ছে ফ্লোর ম্যাটও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। আবারও বলে দিচ্ছি দাম থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র ৬,৫০০ টাকায়। তো অনেকে আসলে সিঙ্গেলিও নিতে চান আমাদের কাছ থেকে, 4 পিসের এই সেটটাও আপনারা সিঙ্গেলি নিতে পারবেন, সুন্দর এই পর্দাটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। পাশাপাশি যদি কেউ সিঙ্গেলি ফ্লোর ম্যাটটা নিতে চান সেগুলোও কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে সিঙ্গেলি নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্টটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এখন হচ্ছে আমরা ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা মাথা নষ্ট করা কিন্তু হচ্ছে একটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। কাউকে যদি ভিউয়ার্স আপনারা গিফট করতে চান এই কালারটা কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন। মনে হচ্ছে যে কেউ আর্টিস্ট এসে আর্ট করে দিয়ে গেল, এতটা সুন্দর লাগছে, মনে হয় যে নীল পরি নীলাঞ্জনা। তো আমি একটু এটার সাথে যে কমফোর্টার, আমাদের যে মেইন আকর্ষণ, সে মেইন আকর্ষণটা আপনাদেরকে দেখাই। কত সুন্দর কমফোর্টার, এটা হচ্ছে শীতের প্যাকেজ কিন্তু আবার বলে দিচ্ছি। তো আপনারা যদি প্রিয় মানুষকে বা কাউকে উপহার দিতে চান, চাইলে কিন্তু হচ্ছে এইটা আপনারাও কিন্তু হচ্ছে উপহার দিতে পারেন কিন্তু ভিউয়ার্স। খুবই সুন্দর কালেকশন। অনেকে আসলে সিঙ্গেলি কমফোর্টার নিতে চান, সিঙ্গেলেও কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে কমফোর্টার নিতে পারেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা। তো আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 2900 টাকায়। তো এটার সাথে কি কি রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাই, আবারও দেখিয়ে দিচ্ছি। দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর থাকবে, পাশাপাশি হচ্ছে একটা কোল বালিশের কাভার পাচ্ছেন, পাশাপাশি সুন্দর 5 কুচিওয়ালা দুইটা পর্দা থাকবে। আর এরই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্লোর ম্যাটও কিন্তু রয়েছে। খুবই আকর্ষণীয় একটা প্রিন্ট, এরকম কিন্তু হচ্ছে শত শত প্রিন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো এখন হচ্ছে আমরা আপনাদেরকে ওয়াও একটা কালেকশন ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। মানে দেখেন রেড কালারের মধ্যে একটা ফুল কিন্তু ফুটে আছে, মনে হচ্ছে এই ফুলটা আপনারা ছিঁড়তে পারবেন। তো এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা একটা সুন্দর কমফোর্টার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তো কমফোর্টারটা একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে পাশটা একটু ধরো ভাইয়া, আর এই কমফোর্টারটা ভিউয়ার্স মানে ধরলে ছাড়তে মন চায় না, মনে করে সারাক্ষণ এই গরমের মাঝেও মনে হচ্ছে যে একটু গায়ে দিয়ে রাখি, এতটাই নরম তুলতুলে হবে ভিউয়ার্স। তো এটা হচ্ছে আবার বলছি কিং সাইজের মধ্যে কিন্তু হবে। তো এটার সাথে কি কি রয়েছে সেটা আমরা আবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটার সাথে কিন্তু হচ্ছে আবারও রয়েছে দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কভার, সুন্দর কিন্তু হচ্ছে 5 কুচিওয়ালা দুইটা পর্দা থাকবে, সুন্দর একটা কিন্তু হচ্ছে ফ্লোর ম্যাট আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেকে আসলে ভিউয়ার্স সিঙ্গেলি নিতে চান, যেরকম হচ্ছে দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানার চাদর, পাশাপাশি একটা কোল বালিশের কভার। এই 4 পিসের যে সেটটা আছে এটার প্রাইসটা হচ্ছে 2000 টাকা ছিল, এখন হচ্ছে আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায় ডিসকাউন্ট প্রাইসে। পাশাপাশি অনেকে আসলে পর্দা নিতে চান আমাদের কাছ থেকে, আজকে যা প্রাইস বলবো সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ভিউয়ার্স। মানে রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1500 টাকায়, আজকে আপনারা পাচ্ছেন 1300 টাকায়। আর এই যে ফ্লোর ম্যাটটা, এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1000 টাকায়, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। তো এরকম সুন্দর সুন্দর আরো কিছু প্রিন্ট আছে, সেই প্রিন্টগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে ভিউয়ার্স আরেকটা কালার, একদম মাথা নষ্ট করা কালেকশন, দেখেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স ভালো লাগছে। এটাও একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এরকম হচ্ছে সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু হচ্ছে আমাদের কাছে কিন্তু রয়েছে। যারা সরাসরি আসতে চান ভিউয়ার্স, আপনারা সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট। ফার্মগেটে আসলে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এশিয়া ফ্যাশন মার্ট। এখানে কিন্তু হচ্ছে এই সুন্দর 8 পিসের সেটটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল প্রিন্ট, মানে আমাদের প্রতিটা প্রিন্টই সবগুলি কিন্তু হচ্ছে ভাইরাল ভাইরাল প্রিন্ট। তো একটু এটা আমরা আপনাদেরকে খুলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কতটা চমৎকার। মানে যারা আবার বলছি নিজের ঘরটাকে সুন্দরভাবে সাজাতে চান, এরকম ভাবে কিন্তু আপনারা সাজাতে পারবেন। আমাদের কাছে কিন্তু আবার বলে দিচ্ছি 8 পিসের কিন্তু সেট আছে। যারা সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চান চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সিঙ্গেলে সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। এটা সুন্দর, এটার সাথে যে ফ্লোর ম্যাটটা আছে এটাও একটু আমাদেরকে দেখিয়ে দেন।
তো আরো কিছু প্রিন্ট আছে, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ভিউয়ার্স আরেকটা আগুন কালেকশন, মানে দেখেই ভালো লাগবে, এত চমৎকার একটা প্রিন্ট। মানে প্রত্যেকটা প্রিন্ট ভাই ওয়াও রে ভাই ওয়াও, কোনটা রেখে আসলে কোনটা নিবেন আবারও বলছি দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এশিয়া ফ্যাশনে কিন্তু রয়েছে। তো চলেন এটার সাথেও কিন্তু হচ্ছে আপনারা 8 পিসের যে সেটটা আছে, 8 পিসের সেটটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু দাম ওইটাই মাত্র 6500 টাকায় ডিসকাউন্ট প্রাইস। এখন হচ্ছে আমরা ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা সুন্দর একটা প্রিন্ট আপনাদেরকে দেখাই। আমার কিউট কিউট আপুদের জন্য কিউটের কালারে কিন্তু হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, পিঙ্কিশ কালারের মধ্যে হবে। একটু ভাবেন, মানে আপনার বিছানার চাদরের সাথে খুবই সুন্দর একটা কমফোর্টার থাকবে, তাও ম্যাচিং করা, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, সেটাও ম্যাচিং করা। পাশাপাশি এই যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এই পর্দাগুলোও ম্যাচিং করা, পাশাপাশি ফ্লোর ম্যাটটা যেটা দেখতে পাচ্ছেন সেটাও ম্যাচিং করা, মানে পুরাটাই থাকবে একদম পিঙ্কিশ পিঙ্কিশ কালারের মধ্যে। তো এরকম আমরা এখন যতগুলো কমফোর্টার দেখাবো সবগুলো কিন্তু হচ্ছে ম্যাচিং ম্যাচিং করা থাকবে। তো একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা সিঙ্গেলের প্রাইস যারা হচ্ছে কমফোর্টারগুলো নিতে যাচ্ছেন 3500 টাকা রেগুলার প্রাইস ছিল, এখন আপনারা পাচ্ছেন 2900 টাকায়। তো চলেন আরেকটা প্রিন্ট দেখায়। ওয়াও, কত সুন্দর একটা প্রিন্ট কিন্তু। তো আমরা আর দেখাচ্ছি না যে এটার সাথে কি কি ম্যাচিং করা থাকবে, সেটা আপাতত বলছি না, শুধু এখন প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, একটু তুলে ধরে ভিউয়ার্সদেরকে যাতে স্ক্রিনশট নিতে পারে। তো চলেন এরপর হচ্ছে আরেকটা। ও মাই গড, মানে এতদিন হচ্ছে আপনারা লাল গোলাপ দেখেছেন, এখন আপনারা দেখতে পাবেন গোল্ডেন গোলাপ, সবুজ গোলাপ, পাশাপাশি আমাদের যে কমন গোলাপটা সেই কমন গোলাপও কিন্তু থাকবে। তো এরকম ম্যাচিং ম্যাচিং কিন্তু হচ্ছে সকল কিছু থাকবে। 8 পিসের সেটটা যেটা প্রাইসটা থাকবে 6500 টাকায় ডিসকাউন্ট প্রাইস। পাশাপাশি দেখেন ওয়াও, আরেকটা সুন্দর প্রিন্ট, একটু তুলে ধরে ভিউয়ার্সদেরকে দেখায়, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর আরেকটা বিষয় ভিউয়ার্সদেরকে বলে দিচ্ছি, ভিউয়ার্স আপনারা এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে অর্ডার করতে হলে আপনাকে একটি টাকাও কিন্তু হচ্ছে অ্যাডভান্স করা লাগবে না, বিনা অ্যাডভান্সে কিন্তু হচ্ছে আপনার কাছে চলে যাবে। তারপর প্রোডাক্ট দেখে শুনে তারপর পারচেস করবেন। পাশাপাশি এই যে দেখেন আরেকটা সুন্দর প্রিন্ট, ওয়াও, মানে বললাম না ভিউয়ার্স, মানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হচ্ছে আপনাকে ওয়াও বলতে হবে। তো আসলে আমাদের কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে ভিউয়ার্স একটু কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দেবেন, পাশাপাশি ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো এরকম সুন্দর কিন্তু হচ্ছে 8 পিসের সেটগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।